আজকে ভাই একটা খুব বড় হাই কোয়ালিটির গরু দেখাবো আর দুইটা মাঝারি,
আচ্ছা, টোটাল তিন পিস গরু আজকে দেখাবেন।
তিন পিস গরু দেখাবো।
আচ্ছা, এর
আপনার সাহিওয়াল ব্রাহ্মার ক্রস।
আচ্ছা, মানে শাহিওয়াল এবং ব্রাহ্মা ক্রস করছে।
জি জি
আচ্ছা, বয়সটা কেমন হয়েছে? দাঁত কয়টা পড়ছে?
ভাই চার দাঁত ভাই।
চার দাঁত।
জি, এটাও সাহিওয়ালের ব্রাহ্মার হালকা ক্রস ভাই,
আচ্ছা, এটা অনেকটা হোয়াইট কালারের মতো পাইছে।
হোয়াইট। হ্যাঁ জি জি।
এটার বয়স কেমন? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা কেনা কেমন চলতেছে এখন?
মোটামুটি চলছে ভাই।
আচ্ছা, টুকটাক বেচা কেনা হচ্ছে, আর নিয়মিত আবার দুই চারটা গরু ঢুকতেওছে ভিতরে।
জি জি জি।
আচ্ছা, খামারে এখন কেমন ধরনের গরু বাছুর আছে?
খামারে ভাই আপাতত খুব কম আছে গরু, গরু অনেক সেল হয়ে গেছে,
হুম। আচ্ছা, মানে ছোট বড় মিলে অল্প কিছু গরু আছে।
অল্প কিছু গরু আছে
আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে আপনার খামারের ঠিকানাটা, আপনার পরিচয়টা বলে দেন।
ভাই। আমার পরিচয়, আমি মোহাম্মদ লিটন হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া।
হুম।
আমার ফার্মের নাম হচ্ছে North Bengal cattle farm, cattle farm main রোডের সাথে ভাই।
North Bengal cattle farm. আচ্ছা, এটা মেইন রোডের সাথে অবস্থিত। আচ্ছা, আপনারা এখান থেকে প্রতিনিয়ত গরু বাছুর লালন পাশাপাশি বিক্রি করেন।
জি জি।
আচ্ছা, আজকে ভিডিওতে কয় পিস কেমন ধরনের গরু দেখাবেন?
আজকে ভাই একটা খুব বড় হাই কোয়ালিটির গরু দেখাবো আর দুইটা মাঝারি,
আচ্ছা, টোটাল তিন পিস গরু আজকে দেখাবেন।
তিন পিস গরু দেখাবো। জি।
আচ্ছা, এর বাইরে যে গরুগুলো আছে সেগুলো তো নেওয়ার সুযোগ থাকবে নাকি?
সেগুলো খামারে যদি কোনো ক্রেতা আসে, পছন্দ হয়, কথা সাপেক্ষে ওগুলো বিক্রি করব।
হুম হুম। আচ্ছা, মানে সেক্ষেত্রে যে কোনো ধরনের গরু কেনার পূর্বে শর্ত হচ্ছে বা পূর্ব শর্ত হচ্ছে সরজমিনে এসে দেখে নিতে হবে।
জি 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 জি
আচ্ছা, তিন পিস গরু দেখাবেন, কথা বাড়াবো না, চলেন গরু দেখাই। পাশাপাশি আজকের তারিখটা হচ্ছে চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল।
জি
চলেন গরুগুলো দেখাই আমরা। এবার ভিডিও শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা গরু নিয়ে আসছেন, নাপকাম বলে বেশ ঝোলানো বিশাল দেহের একটা গরু। কেউ কোন জাতমানের গরু এটা?
ভাই এটা আপনার আপনার সাহিওয়াল ব্রাহ্মার ক্রস।
আচ্ছা, মানে শাহিওয়াল এবং ব্রাহ্মা ক্রস করছে।
জি জি।
আচ্ছা, বয়সটা কেমন হয়েছে? দাঁত কয়টা পড়ছে?
ভাই চার দাঁত ভাই।
চার দাঁত।
জি।
আচ্ছা, নাভি কম্বলে বেশ ঝোলানো গরুটা।
সেই ঝোলানো আপনি দেখেন, দর্শকের দেখান, সেই ঝোলানো লাভি কম্বল।
আচ্ছা হুম। আচ্ছা, এখন কেমন ওয়েট আছে গরুটার?
ওয়েটটা করা নাই ভাই এত আপনার।
আচ্ছা, মানে এখন স্কেল করা নাই গরুটা।
জি জি।
আচ্ছা, চামড়া টামড়া বেশ ঢিলা আছে দেখতে পাচ্ছি।
খুব ঢিলা ভাই,
নাভি কম্বলটা বেশ ঝোলানো আছে, সেক্ষেত্রে যে ক্রেতা ভাই নিবে সরজমিনে আসলে বেশি ভালো হবে। বডিতে তো জায়গা আছে মাংস লাগার নাকি?
অনেক জায়গা আছে।
আচ্ছা, গরু সম্পূর্ণ সুস্থ সবল।
গরুটা সম্পূর্ণ সুস্থ সবল,
আচ্ছা, টিকা কমপ্লিট করা আছে।
সম্পূর্ণ কমপ্লিট,
আচ্ছা, জরা জরার যে টিকাটা হয় এফএমডি সব।
সব ভ্যাকসিন দেওয়া আছে, সব দেওয়া আছে ভাই।
আচ্ছা, আর একে কি সাইলেজ খাওয়ান তো আপনারা নাকি?
সাইলেজ খাওয়াই,
আচ্ছা, আর দানাদার হিসেবে কি দিচ্ছেন এগুলোকে?
দানার মিশ্রিত দানা খাওয়াই।
আচ্ছা, তো এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি ভাই তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ হাজার টাকা দাম রাখছেন।
জি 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 জি।
যে নিবে অবশ্যই আলোচনা করে নিতে পারে নাকি?
না ভাই, এখানে আর দামের কোনো সুযোগ নাই, একবারে অনেকেই কমন করে যে আমরা দাম বলি না, আলোচনার মাধ্যমে বলবো, এসব কিছু না। এখন দাম বলবো, যে দাম বলবো ওই দামে ফিক্সড দাম ভাই।
আচ্ছা, ফিক্সড দাম বলে দিয়েছেন, তারপরে কেউ নিতে চাইলে আপনার সাথে কথাবার্তা বলতে পারে।
জি, কথা বলবে। জি জি জি
আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। এবার সিরিয়ালের দ্বিতীয় নাম্বার আরো একটা গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে বলেন, এটা কোন জাতের গরু?
ভাই, এটাও সাইওয়ালের ব্রাহ্মার হালকা ক্রস ভাই,
আচ্ছা, এটা অনেকটা হোয়াইট কালারের মতো পাইছে।
হোয়াইট। হ্যাঁ জি জি।
এটার বয়স কেমন হয়েছে? কেমন হয়েছে?
এ দাঁতি নাই ভাই।
এখনো দাঁতে আসে নাই।
না না না।
আচ্ছা, সেক্ষেত্রে কেউ যদি চায় এবছরে কাজে লাগাতে পারে, সামনের জন্য রেডি করে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, তো গরুটা হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে, খাদ্যখানার রুচি কেমন আছে?
সুস্থ সবল গরু, খুব ভালো ভাই, দেখতেছেন খাচ্ছে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কেউ যদি নিতে চায় সামনের ভবিষ্যৎ চিন্তা করে এই গরুটা নিতে পারে।
জি জি জি।
এই গরুটা যদি কেউ নেওয়ার আগ্রহ প্রকাশ করে দামে কেমন রাখবেন?
দামে ভাই দুইটা দেবো ভাই, জোড়াই।
জোড়ায় তিন আর চার জোড়ায় দিবেন?
হ্যাঁ জি, দুই আর তিন জোড়াই দেবো।
সরি, দুই এবং তিন জোড়ায় দাম বলবেন।
জি জি।
আচ্ছা, তো এটা দেখলাম আজকে ভিডিও দ্বিতীয় নাম্বার। তিন নাম্বার সিরিয়াল নাভি কম্বলে ঝোলানো কালো রঙের যে গরুটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
কালো রঙের গরু ভাই, এটাও সায়াল গরু ভাই, সাইওয়াল।
শাহিওয়াল।
জি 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 জি, সাইওয়াল।
আচ্ছা, এটা কি দাঁত পড়ছে?
এটাও দাঁত পড়ে নাই ভাই।
এটাও দাঁতে পড়েনি এখনো।
জি না জি না।
আচ্ছা, সেক্ষেত্রে দেখা যাচ্ছে কেউ যদি এবছরের জন্য নিতে চায় তাও নিতে পারে, সামনের জন্য চাইলে সামনের জন্য রেডি করা যায়।
জি জি।
এই
দেখেন তিন নম্বর গরুটা আপনার লাভি কম্বল চামড়া কত পাতলা, আপনার অনেক বড় হয় ভাই,
হুম আচ্ছা, বডিতে পর্যাপ্ত জায়গা আছে।
পর্যাপ্ত জায়গা আছে।
আচ্ছা, হুম
দর্শকদের দেখান, এই দেখেন চামড়া,
হুম চামড়াতে বেশ ঢিল।
চামড়া অনেক ঢিল, অনেক বড় হয় ভাই।
আচ্ছা আচ্ছা, তো এই জোড়া গরু নিলে কেমন দাম রাখবেন?
এই দুইটা কোনো দর্শক ক্রেতা যদি নেন একবারে এক ক্রেট ভাই দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি হাজার টাকা, একই দাম।
জি, একই দাম,
আচ্ছা, কেউ নিতে চাইলে অবশ্যই ফোনে যোগাযোগ করে নিতে পারে। দুই লাখ আশি হাজার পার পিস পড়লে এক লাখ চল্লিশ হাজার করে।
দুই লাখ আশি হাজার, এক লাখ চল্লিশ হাজার টাকা করে।
আচ্ছা, কেউ নিতে চাইলে তিন পিস গরু দেখালাম, তিন পিস গরুই নিতে পারবে।
জি জি।
শুরুটার দাম ছিল কত বলছিলেন?
তিন লক্ষ বিশ হাজার টাকা,
তিন লক্ষ বিশ হাজার, আর এই জোড়া গরুর দাম দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি হাজার টাকা। জি জি।
আচ্ছা, যোগাযোগ করার জন্য আপনার ফোন নাম্বারটা একটু বলেন আমাদের।
Zero one seven one six zero eight four one nine six.
এই নাম্বারে যোগাযোগ করে এখানে যে গরু আছে এই গরুগুলোর ব্যাপারে কথা বলে নিতে পারে।
জি,
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।